नया फायर सर्विस इंटरव्यू हुआ सर, नाम है। নতুন ইন্টারভিউ দিন স্যার, ফায়ার সার্ভিসের।
আমরাও তো একটা জীবন আছে না?
তোমরা আজকে
ভাই, এটা খুলো, এটা খুলো, এটা খুলো।
তো এক বছরের উপর হয়ে গেছে গা। আমরা বললাম চেষ্টা করতেছি স্যারের লগে বুঝানোর লেগে বা দেখা করার লেগে যে আমরা এই ফায়ার সার্ভিসের ব্যাপারটা নিয়ে এসে স্যার একটু চিন্তা করার লেগে। এখনো পর্যন্ত স্যারের কোনো আমরা খবর পাইতেছি না। ইভেন আমরা সেক্রেটারিতে স্যারের লগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার লেগেও জমা দিছি, রিসিপ্ট আছে আমরার কাছে। তারপরে ডিরেক্টরের সঙ্গে দেখা করছি, জানুয়ারি মাসে 8 তারিখ আমরা রিটেন দিছি। এই জানুয়ারি মাসে 8 তারিখ আইব তো আজকে, আজকে বোধ হয় মেবি 15 তারিখ, তাহলে আর বেশি দিন, 15 দিন আছে। এক বছর হয়েছে রিটেন দিয়ে দিছি। আর আমরা 2022-এর মে মাসের 14 তারিখ আমরা এই ফিজিক্যালের একটা নোটিফিকেশন জারি হয়েছিল, যেটা ফায়ার সার্ভিসের দপ্তর থেকে। তাহলে আমরা সবাই মিলে সে ফিজিক্যাল ক্লিয়ার করছি, ইভেন আমরা রিটেনও দিছি সবাই। তাহলে রিটেন দেওয়ার পরে এখনো তো আমরা কোনো হদিশ পাইতেছি না, আমরা কোনো ইশারাই পাইতেছি না যে আমরা আদৌ কি রেজাল্ট আউট হইব না ভাইবার লেগে আমরা ডাকবো। আমরা এত ক্যান্ডিডেট এখানে আইলাম, এখন আমরা ভাবছি যে স্যারের লগে একটু কথা কমু, এই কথাটাও তো কইতে পারতেছি না।
কার লগে? কার লগে?
সিএম স্যারের লগে একটু কথা কইলে হইলে বা তাদের যে অধিকারী পিএ আছে বা স্যারের লগে আমরা একটু কথা কইতাম যে আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া লাগে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার লাগে তো আমরা কোনো আমরা আজকে এখানে প্রায় 70 থেকে 80 জনের মতো আছি, কিন্তু সবাই আইতে পারছি না।
এমন কতজন আছো তোমরা আইছো?
ওইদিকে গেট ব্লক করে দিচ্ছে, পট করে সেরা আমরা দেখে সেরা ওইদিকে থেকে আমরা গেছি। এখন আমরা এখানে দাঁড়াইছি, ভাবছি যে আচ্ছা স্যারের লগে যেহেতু আমরা অধিকর্তা আছে বা আমরার উপরে স্যার আছে, তারার লগে একটু কথা বলুন, তারাও তো ওই সুযোগটা দিতেছে না, আমরা এখান থেকে সরাই দিতেছে।
কতদিন হয়েছে তোমরা ইন্টারভিউটা দিছো?
ইন্টারভিউ দিছি এক বছর হয়ে গেছে, রিটেন দিছি এক বছর উপর হয়েছে, রিটেন দিছি যে এই যে জানুয়ারি মাসে 8 তারিখ আইবো, এটা এক বছর হয়েছে।
এখন তোমরা কি চাইতেছো?
এখন আমরা স্যারের কাছে বিনীত অনুরোধ যে আমরার দিকে চাইয়া বা আমরা যে বেকারত্ব রয়েছি এই ত্রিপুরার মধ্যে, আমরা এই জিনিসটা একটু দেখে সেটা যাতে আমরা প্রসেসটা একটু তাড়াতাড়ি করে এবং প্রসেসটা তাড়াতাড়ি করে এই ভাইবার লিস্টে লেগে লিস্টে আউট বা ভাইবার লেগে টাকা।
কতগুলি শূন্যপদ আছিল?
শূন্যপদ আছে 304টা হয়েছে গা ফায়ারম্যান আর 25টা হয়েছে গা ড্রাইভারের। এখন এই আশা আর কি স্যারের কাছে।
তোমার নাম কি?
আজকে আওয়ার পরে মানে কি কারণে
রমজান আলী মিয়া।
হ্যাঁ?